আজ রবিবার একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। মহাকাশ প্রেমীদের জন্য আজকের দিনটি একেবারেই বিশেষ, কারণ আজ ঘটছে বছরের শেষ খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণ চলবে প্রায় চার ঘন্টা। বিজ্ঞানীরা জানিয়েছেন, গ্রহণ চলাকালে সূর্যের অন্তত পঁচাশি দশমিক পাঁচ শতাংশ অংশ ঢাকা পড়বে চাঁদের ছায়ায়। তবে যেহেতু এটা আংশিক গ্রহণ, তাই পুরো সূর্য অন্ধকার হয়ে যাবে না, শুধু একাংশই ঢাকা পড়বে।
আসলে সূর্যগ্রহণের ঘটনাটা ঘটে একেবারেই মহাজাগতিক হিসাব নিকাশে। পৃথিবী যেমন ঘুরছে সূর্যের চারপাশে, আর চাঁদ ঘুরছে পৃথিবীর চারপাশে, কখনো কখনো এই তিনটি বস্তু এমনভাবে সরলরেখায় চলে আসে যে চাঁদ এসে দাঁড়ায় সূর্য আর পৃথিবীর মাঝখানে। তখনই সূর্যের কিছু অংশ ঢাকা পড়ে চাঁদের ছায়ায়। বাংলাদেশ সহ এশিয়ার কোনো দেশ থেকেই গ্রহণটা দেখা যাবে না, কারণ গ্রহণের সময় এখানে রাত থাকবে। কিন্তু দক্ষিণ গোলার্ধের কয়েকটি দেশ পাবে এই মহাজাগতিক দৃশ্যের সৌভাগ্য। বিশেষ করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, অ্যান্টার্কটিকার কিছু অংশ এবং প্রশান্ত মহাসাগরের বেশ কিছু দ্বীপরাষ্ট্র থেকে এই গ্রহণ দেখা যাবে। তার মধ্যে নিউজিল্যান্ডের দক্ষিণাঞ্চল সবচেয়ে স্পষ্ট দৃশ্য উপভোগ করবে বলে বিজ্ঞানীদের ধারণা।
গ্রহণ শুরু হবে আজ রাত এগারোটা উনত্রিশ মিনিটে, সর্বোচ্চ অবস্থায় যাবে সোমবার রাত একটা একচল্লিশ মিনিটে, আর শেষ হবে ভোর তিনটা তিপ্পান্ন মিনিটে। এটাই বছরের শেষ সূর্যগ্রহণ। তাই মহাকাশ নিয়ে যারা ভীষণ কৌতূহলী, তাদের জন্য আজকের রাত নিঃসন্দেহে স্মরণীয় হয়ে থাকবে।